ফাইনালি আপনাদের 2024 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি সংক্রান্ত নোটিশ প্রকাশ হয়েছে। আগামী 19 অক্টোবর থেকে শুরু হচ্ছে পুনরায়, আর 27 অক্টোবর শেষ হয়ে যাবে। যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারেননি এই সময়টার মধ্যে কমপ্লিট করবেন। এক বা একাধিক সাবজেক্টে যাদের ফেল আছে বা ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী যারা, আপনারাও ফর্মটা ফিল আপ করবেন, কারণ পরবর্তীতে আর ফর্ম ফিল আপের সময় বাড়ানো হবে না। মূল প্রশ্ন হচ্ছে আপনাদের পরীক্ষাটা কখন হতে পারে, পরীক্ষার রুটিন কবে আসবে। আমি এইটা জানার জন্য দুজন কর্মকর্তার সাথে যোগাযোগ করেছিলাম। যিনি জনসংযোগ দপ্তরের কর্মকর্তা ছিলেন তিনি আসলে তেমন কোনো তথ্য আমাকে দিতে পারেননি। তিনি বলেছেন যে হ্যাঁ, ফর্ম ফিল আপের সময়টা বৃদ্ধি করা হতে পারে। তাছাড়া আমি ডিগ্রি প্রথম বর্ষের উপপরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন তার সাথেও যোগাযোগ করেছি, তিনিও আমাকে তেমন কোনো তথ্য দিতে পারেননি। শুধু তিনি বলেছিলেন আজকে একটা মিটিং রয়েছে, সেই মিটিংয়ে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা নিয়েও আলোচনা করা হবে। আর যেহেতু অলরেডি একটা নোটিশ দিয়েছে, তার মানে আজকে আলোচনা হয়েছে, এর প্রেক্ষিতেই নোটিশ আসছে এবং আপনাদের ফর্ম ফিল আপের সময়টা বৃদ্ধি করলো। তবে পরীক্ষা কখন হবে, কোন মাসে হবে, আমি এমন প্রশ্নও করেছিলাম, তিনি আসলে তেমন কোনো তথ্য আমাকে দিতে পারেনি। তিনি বলেছেন যে পরীক্ষা নিয়ন্ত্রকের সাথে যোগাযোগ করতে। আমি পরীক্ষা নিয়ন্ত্রকের সাথেও যোগাযোগ করার চেষ্টা করেছি, আমি তিনবার ফোনও দিয়েছি তাকে, কিন্তু তিনি ফোন তুলেননি। সো আমি তার কাছ থেকে আসলে তেমন কোনো আপডেট পাইনি, যেহেতু মিটিং চলছিল, পরবর্তীতে আর আমি তাকে ফোন দিইনি। সো আগামীকাল আমি চেষ্টা করব, যদি তার সাথে যোগাযোগ করতে পারি তাহলে যদি কোনো ইনফরমেশান পাই অবশ্যই জানাবো। এদিকে আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটটা বন্ধ হয়ে গেছে, এই ওয়েবসাইটটা আর ওপেন হচ্ছে না। আগামী 48 ঘন্টা পরে ওয়েবসাইট ওপেন হবে এমনটা জানা গেছে। যাই হোক, যেহেতু আগামী 48 ঘন্টার মধ্যে ওয়েবসাইট ঠিক হচ্ছে না, তাই আগামী 48 ঘন্টার মধ্যে আপনাদের পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট পাওয়া যাবে কিনা আমি জানি না, তবে যদি আপডেট পাই অবশ্যই জানাবো। এখন মূল প্রশ্ন যেটা, সেটি হচ্ছে আপনাদের পরীক্ষা কখন হতে পারে বা পরীক্ষার রুটিনটা কবে আসতে পারে। রুটিন প্রকাশের বিষয়ে তিনি বলেছিলেন যে যেহেতু প্রাথমিক যে ধাপের ফর্ম ফিল আপ সেটি শেষ হয়ে গেছে, প্রাথমিক ধাপের ফর্ম ফিল আপ শেষ করার পরেই রুটিন আসে, কিন্তু এখনও পর্যন্ত রুটিন তো আসেনি। সেক্ষেত্রে আগামী 19 থেকে 27 তারিখের মধ্যে রুটিন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আর যেহেতু আগামী শুক্র শনি এই দুই দিন সাপ্তাহিক বন্ধ থাকে, সো সেক্ষেত্রে দেখা যাবে যে আগামী 19 তারিখ থেকে 27 তারিখের মধ্যে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ হবে। আর রুটিন প্রকাশের ঠিক এক মাস পর থেকে পরীক্ষা শুরু হয়। তাহলে হিসাব করলে দেখা যায় যে নভেম্বরের একেবারে শেষের দিক থেকে আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনাটা প্রবল। আর যদি একটু বিলম্ব হয় সেক্ষেত্রে ডিসেম্বরের ফার্স্ট উইক। তো আপনাদের কি করা উচিত, আগামী নভেম্বরের 20 তারিখকে টার্গেট করবেন। 20 তারিখের পর পরীক্ষা যেহেতু হবে, তাই 20 তারিখকে টার্গেট করে এই সময়টার মধ্যে পরীক্ষার প্রস্তুতি নিয়ে নেবেন। অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনাদের সাজেশানগুলো তো দেওয়া হচ্ছে না, সাজেশানগুলো রেডি করা চলছে এবং ভালো সাজেশান দেওয়া হবে যেন আপনারা খুব ভালো কমন পান, এবং খুব সংক্ষিপ্ত সাজেশান রাখার চেষ্টা করা হচ্ছে। একটা সাবজেক্টে 30 থেকে 35টা প্রশ্ন ক বিভাগে রাখা হচ্ছে তারপর খ বিভাগে প্রশ্ন 15 থেকে 20টার মতো রাখা হচ্ছে, গ বিভাগে ওই রকম 15 থেকে 20টা, মানে এরকম টাইপের অল্প কয়েকটা প্রশ্ন দেওয়া হচ্ছে যেন আপনারা খুব তাড়াতাড়ি প্রশ্নগুলো কমপ্লিট করতে পারেন। যাই হোক, এই মাসের মধ্যেই আমি সবগুলো সাজেশান দিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু সাজেশানগুলো মেক করতে কিন্তু অনেকটাই সময় লাগে, পরিশ্রম করতে হয়, এক একটা গাইড বই থেকে বের করতে হয় প্রশ্নগুলো, এগুলো করাটা কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ বিষয়। সো একটু সময় দিতেই হবে। আমি খুব তাড়াতাড়ি কথা দিচ্ছি, খুব তাড়াতাড়ি আপনাদেরকে সাজেশানগুলো দিয়ে দিব। আর সাজেশানগুলো কতটা ভালো হবে আপনারা পরীক্ষা যখন দিবেন তখন বুঝতে পারবেন। আর আমাদের যারা পরীক্ষার্থী রয়েছে, মানে আমাদের সাথে যারা কানেক্টেড রয়েছে, বিশেষ করে এখন ডিগ্রি থার্ড ইয়ারের পরীক্ষা চলছে, কিছুদিন আগে ডিগ্রি সেকেন্ড ইয়ারের পরীক্ষা হলো, মানে ফলাফলও দিয়েছে, তাদের রেজাল্ট কিন্তু এবার আশানুরূপ অনেক ভালো হয়েছে। আপনারা একটু চ্যানেলটা রিভিউ করলেই বুঝতে পারবেন। যাই হোক, আমি আমাদের সাজেশানগুলো আপনাদেরকে ফলো করতে বলবো না যে আমাদেরটাই ফলো করেন, আপনারা আপনাদের মতো করে ফলো করতে পারেন, যার যেটা ভালো লাগে আর কি। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। আমি পরবর্তীতে যদি কোনো আপডেট পাই, যদি পরীক্ষা নিয়ন্ত্রকের সাথে কথা বলতে পারি, অবশ্যই আপডেট পাবো, সো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।